তো চলো তোমাদেরকে দেখাই zudio থেকে আমরা কী কী কেনাকাটা করেছি, কার জন্য কী কিনেছি না কিনেছি, কত দাম দিয়ে কিনেছি, সবটাই এই ভিডিওতে তোমাদেরকে দেখিয়ে দেবো। আর zudio তোমরা মানে টু নাইনটি থেকে আর নাইন নাইন নাইনটি পর্যন্তই তোমরা পাবে সব কিছুই। নাইন মানে হাজার টাকার ওপর তোমরা কিছু পাবে না। তো না নাইন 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 অবধি লাস্ট। তো তোমরা একবার গিয়ে দেখতে পারো, আমার তো খুবই ভালো লেগেছে। আমি আর একবার যাবো মনে করছি, তোমরাও একবার ট্রাই করে আসতে পারো zudio জামা কাপড় ও দামটা। তো চলো বেশি বকবক না করে ভিডিওটাকে শুরু করাই আর দেখতে থাকো ভিডিওটা।
বলো পুচকুরটা দেখাও, পুচকুরটা।
হ্যাঁ, কুচকুটটা।
এটা হচ্ছে পুচকুর জামা, প্যান্টটা প্যান্টটা প্যান্ট জামা ভালো লাগছে
হ্যাঁ,
জামা প্যান্ট পুচকুর এই দুটো। আর এবার কার দেখাবো?
ভাইয়ের।
ভাইয়েরটা দেখাবো। ভাই তিনটে তিনটে জামা, এই একটা জামা
কত সুন্দর বলো, বলবি তো?
কত সুন্দর, যার পছন্দ তার, সব একই রকম কালারের জামা। এটা শার্ট আছে।
হ্যাঁ,
আর ভাই কি নিয়েছে? আরেকটা একটা জামা নিয়েছে। এটা এইটা কিসের জামা? এটা কিরকম একটা থলথলে কাপড়ের একটা জামা, শার্টই কিন্তু এই কটন শার্ট নয়, সেই হর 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 করছে সেরকম একটা কাপড়, স্ট্রেচেবল নয় এটা, ওই কি বাটার কাপড় টাইপের বলে, ভালো দেখতে জামা।
এটা একটা শার্ট, এটা শার্ট, স্ট্রেচেবল কাপড়, ওই যাই হোক স্ট্রেচেবলই হবে। হ্যাঁ,
এই একটা জামা ভাইয়ের, আর একটা ভাইয়ের জামা, ভাইয়েরই জামা হয়েছে।
এটা হাফাতা জামা, কত সুন্দর দেখতে বলো, বলবি তো বল কত সুন্দর দেখতে।
এটাও তো হাবাতা, ওটাও হাবাতা ছিল। তোমার কথাগুলো শোনা যাচ্ছে, কত সুন্দর আবার, যার পছন্দ সব একই রকম, তিনটে একই রকম কালারের জামা। এই একটা জামা পুরো ভালোই দেখতে। ভাইয়ের হয়ে গেল জামা।
এবার বাবার
বাবারটা দেখাই। বাবার জন্য এই জামাটা, এই জামাটা সবচেয়ে ভালো দেখতে।
বল আমি কিনেছি, বলবি তো?
আমি আবার কি, আমি দিয়েছি, সবাই দিয়েছি, নিয়ে
যাই হোক।
এটা হচ্ছে বাবার জামা, এটা খুব সুন্দর। আর আছে এটা হচ্ছে পিকুর জামা, যেটা zudio থেকে কেনা নয়, এটা এমনি দোকান থেকে কেনা, এটা দেখিয়ে লাভ নেই। এটা হচ্ছে মায়ের, মায়ের জন্য এই কুর্তিটা কত নিলে এই কুর্তিটা?
তিনশো নিরানব্বই।
চারশো টাকা নিয়েছে। ভালো ডিজাইন, কুর্তিটা নরম আছে। এই কুর্তিটা হচ্ছে মায়ের, যেটা আমি মাকে দিয়েছি পুজোতে। আর আমি কিনেছি হচ্ছে দাদুর গেঞ্জি তো দোকান থেকে কেনা,
দাদুর গেঞ্জি। হ্যাঁ, যাই হোক,
দাদুর গেঞ্জিটা zudio থেকে কেনা নয়,
এমনি দোকানে কেন।
এই দুটো দাদুর গেঞ্জি এমনি দোকান থেকে কেনা, zudio থেকে নয়। আর আমার জন্য কিনেছি এর একটা নেল পলিশ, এটা হচ্ছে একটা লিপ লাইনার, আর এটা হচ্ছে একটা লিপস্টিক। লিপস্টিকের কালারটা খুব সুন্দর, আর এটা গোল্ডেন গোল্ডেন কালার, চকচক চকচক করছে। এই তিনটে হচ্ছে আমি কিনছি zudio। আর ভাইয়ের জুতোটা একটু দেখিয়ে দাও, ভাইয়ের জুতোটা। এই হচ্ছে ভাইয়ের জুতো, যেটা ভাই কিনেছে, প্রচুর বড় জুতো। কত নাম্বার জুতো এটা? বিয়াল্লিশ সাইজ। এই জুতোটা ভাই কিনেছে। তো এইগুলোই হচ্ছে আমাদের শপিং, zudio র শপিং।
পয়সার জন্য কিছু কিনতে পারিনি, আবার পরে কিনবো, তখন তোমাদের দেখা
পয়সার জন্য আবার কি, যেরকম বাজেট ছিল বাজেটের মধ্যে যা হয়েছে তাই। আবার আবার পয়সা যখন পাওয়া হবে তখন আবার আবার কেনাকাটি হবে।
পয়সা পেয়ে পয়সা পেয়ে বাবু এই গেঞ্জিটা ভালো চল
হ্যাঁ, কেন ওইটাও ভালো হয়েছে।
গেঞ্জি গেঞ্জি করছিল।
মোটামুটি কেনাকাটা হাফ হয়েছে, এখনও হাফ বাকি আছে।
চ চ এগুলো গুছিয়ে নিতে হবে।
চলো ওগুলো গুছিয়ে দাও, আমি তাহলে চলে যাবো এবার।
নে তোরা এগুলো নিয়ে নে।
হুম।
ভিডিওটাকে এখানেই শেষ করেছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। আর একটা নতুন ভিডিও তোমাদের সাথে দেখা করতে তাড়াতাড়ি।